আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 10 অক্টোবর চৌবাড়িয়া হাটের বিখ্যাত চৌবাড়িয়া হাটের গাভীহাটা থেকে আপনাদেরকে স্বাগতম। আমি কিন্তু আজকে প্রথমেই গাভীহাটার শুকনা গাভীগুলো দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে। দেখছিলেন শুকনা গাভীগুলো হাটের এই অংশে উঠছে। আমরা কিন্তু আমাদের পার্ট 2 এ শুকনা গাভী এবং বকনা এবং গাভী বাচ্চা দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, হাটটা কিন্তু শুক্রবার, শুধুমাত্র শুক্রবার জুমার নামাজের কিছুক্ষণ আগে থেকে বিকাল পর্যন্ত হাট বসে। আমরা কিন্তু এখন দেখাচ্ছিলাম, এটা কিন্তু হাট অফিস, হাট অফিসের পেছন থেকে দেখাচ্ছিলাম ভিউয়ার্স। চাচা, আপনার গাভীটা কি দাঁত হয়েছে? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম তো মেলা এসেছে 42,
বেচবেন কততে?
32, 35।
32 হলে বেচবেন।
বেচা যাবে, সমস্যা নেই।
বাড়ি কোথায় আপনার?
গাড়ি নোয়ানা কালুপাড়া, ফতেপুর হাট।
ফতেপুর হাট, নটা। দেখছিলেন নটা থেকে কিন্তু গরু নিয়ে এসছে। 32,000 হলে এটা বেচে দিবে। সুপ্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু 30-এর নিচে দাম দর করে নিতে পারলে এটা ভালো হবে। আপনার ফোন নাম্বারটা বলা যাবে? মুখস্থ নাই? মুখস্থ নাই। এটার বয়স কয় দাঁত? 2 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দামটা আছে 46।
46। এটাকে 30-এ আসে? 30, এটা 30-এ দিবে না, দেখছিলেন একটু ওপরেই বেচার ইচ্ছা তার। ভিউয়ার্স, আপনারা যারা ছোটোখাটো অনুষ্ঠানের জন্যে ছোটো গরুগুলো খুঁজেন, আপনারা নিঃসন্দেহে এই গাভীগুলো নিতে পারেন। 35-40 হাজার টাকা বাজেট করলে মোটামুটি আপনি 2 মনের কাছাকাছি গোস্ত পেয়ে যাবেন। এইরকম গাভীগুলো কিন্তু এখানে বেচা কেনা হচ্ছে। এই গরুটা কিন্তু 46,000 দাম চাচ্ছে, বাংলা রিং কালার। 2000 মানে 32।
30 30।
দেখছিলেন এখানে এখানে দাম দর হচ্ছে। হাড্ডি সার গরুর মধ্যে ক্রস গরুগুলো নেওয়াই শ্রেয়। এগুলো নিলে মোটামুটি আপনার দেশি গরুর চাইতে এগুলো ভালো গ্রোথ আসবে। আমরা এগুলোর দাম দর করে দেখাবো। এখানে একটা শুকনো হাড্ডি সার, এটা কার গরু? আপনার? এ ভাই কেমন দাম চাচ্ছিলেন এটা?
75 দাম চাচ্ছি ভাই।
এটা বয়স কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। 75 চাইলেন, বেচবেন কততে?
67 68 হলে বেচা, 67 68 হলে বেচা যাবে ভাই।
হ্যাঁ ভাই, 2 মনের গরুকে 67 68 বই গেছেন, 80 থেকে 85 কেজি গোস্ত হবে এটা। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
এটা তো যাচ্ছি ভাই 70 করে।
70 করে। বয়স কয় দাঁত করে এগুলোর?
4।
4 দাঁত।
বেচা কিনা কি 60-এর নিচে আসবে ওপরে? দেখছিলেন এখানে চারটা গাভী 70 করে পার পিস দাম চাচ্ছিল। চারটে কিন্তু ক্রস জাতের। এখানে শুকনা গাভীর মধ্যে এই গরুটা অতিরিক্ত শুকনা, এটার দাঁত চেক করা হচ্ছে। কয় দাঁত দেখলেন?
6 দাম।
6 দাঁত। কত দাম চাচ্ছেন?
ও দাম 56।
56। বেচা কিনা
বেচা কিনা অনেকে বলছে
35 ভেঙেই।
42, 40।
সে বলছে 40-42 নাকি দাম পাচ্ছে। আমরা এই গরুটা দেখি। চাচা, এটা বয়স কয় দাঁত? 4 দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 65।
65। বেচা কিনা কেমন হবে?
বেচা কিনা ধরো 60-এর নিচে।
60-এর নিচেই হবে। 55 থেকে 60-এর মধ্যে বেচা কেনার ইচ্ছা আছে। দেখছিলেন গাভী বকনা হাটটা কিন্তু বিশাল, চৌবাড়ি হাটে কিন্তু বিশাল হাট লাগে। নেপালিটা কয় দাঁত?
নেপালি এটা ভাই 4 দাম।
4 দাঁত। এটা কি হিটে আসবে না কষাই মাপে চলে গেছে?
না এখন ভরণ আছে।
এই নেপালটা 4 দাঁত বয়স, 3 মাসের এটা গাব আছে।
হ্যাঁ
এটা কি কনফার্ম শিওর? ক্রস নেপাল ধরা যায়।
চেকে আটকেছে।
চেক হয়েছে এটা।
হ্যাঁ চেক
দেখি একটু বাটটা দেখি আমি, দুধের বাট। কোয়ালিটি ফুল গরুর যারা খুঁজছিলেন তারা দেখতে পারেন এটা।
ভালো ভাই, দুধ ভালো হয়।
কিন্তু বাট তো একবারে এক জায়গায় হয়ে আছে।
হ্যাঁ না না এক জায়গায় হয় ভাই।
কত হলে ছুটবে এটা? চাওয়া দাম না, ছুটবে কত হলে?
70 হলে ছুটবে।
70,000 হলে ছুটবে। 60-এর নিচে কি সাইফুল ভাই?
ওখানে ভাই একটু গরুহাটি না, ওটাই দাম, কম নাই।
ভাই এটা দাম ওটাই দাম কম নাই।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, যদি নেপালি গরু কেউ নেয় বলেন।
ও এখানে এসছে, গরুহাটি এসছে,
01731
01731
কথা বললে বলেন।
20 98 92 98।
20 98 92। সাইফুল ভাই কিন্তু রেগুলার ব্যবসায়ী, আমাদের সিটি হাট এবং চৌবাড়ি হাট দুটাই করে।
এখানে ফোন করলে গেছি তো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এগুলো বয়স কয় দাঁত করে সাইফুল ভাই?
এটাও 4 দাঁত, এটাও 4 দাঁত।
এটাও 4 দাঁত, এটাও 4 দাঁত। কেমন দাম রাখতে পারবেন?
দাম চাওয়া দাম 90 করে, কিন্তু 80-র কম হলে বেচা যাবে
80 করে দুইটা 1,60,000। 150-তে আসে না?
না।
এটার ওজন কেমন হবে? এর ওজন কি 3 মণ হবে?
এটা 3 মনে ফিরে যাবে,
যাই হোক 3 মণ হিসাব করতে হবে,
আর তারপরে 3 মনের নিচে আসবে না।
নিচে আসবে না।
এটা আমার এলাকাতে যদি এক জায়গায় জবাই করলে 3.5
সাইফুল ভাইয়ের বাসা কি মান্দা, মালশিরা তানোর?
মালসিরা বাজারের পাশেই বাড়ি।
আচ্ছা, চৌবাড়িয়া বাজারের পাশেই তার বাসা। দেখছিলেন চৌবাড়িয়া হাটের কষই হাটা থেকে দেখাচ্ছিলাম, যেখানে কষই মাপের গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে। দেখছিলেন রাস্তার দুই ধারে একবারে দুই ধার ছাপিয়ে কিন্তু এগুলো ধরে আছে। এগুলো আমি বাজার টালি করে দেখলাম, মোটামুটি 26-27 হাজার টাকা করে মন যাচ্ছে, যেগুলো ভালো দেখতে সুন্দর এই গরুগুলো। এটা কেমন দাম চাচ্ছিলেন?
কত দাম চাচ্ছেন? 90। এটা কিন্তু 90,000 দাম চাচ্ছে। এটা এই বকনাটা দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? তলা কেমন?
যা আছে ওটি আছে বাবা।
কেমন দাম চাইছিলেন?
দাম চাওয়া 95।
বেচা কেনা কি বেচবেন?
বলেন বলেন
ছোট দাম কি? 70? 70।
ভালো করে আপনি বলেন, আমি ভালো করে দিয়ে কয় দিয়ে নেবো নিলেন।
তাই এগুলোটা কিন্তু আঙ্কেল লাস্ট 85,000 দাম বললো। এটা কিন্তু ক্রস নেপালি। দেখছিলেন ভিউয়ার্স, চৌবাড়ি হাটের বকনাহাটা খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বকনাগুলো কিন্তু এখানে পাবেন। এখানে মূলত শাহিওয়াল বেশি বকনাগুলো বেশি ওঠে, শাহিওয়াল জাতের গরুগুলো বেশি ওঠে এখানে। এটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, ভালো আছেন আপনি? 1 লাখ চাওয়া দাম। বয়স কয় দাঁত? 80-র নিচে আসবে তো নাকি? 80-র নিচে আসবে না। এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
গাই বাচ্চা কিনলে বাচ্চা
85। বেচা কেনা কেমন কি হবে? 75। এই গরুটা কিন্তু 3 মনের কাছাকাছি অলমোস্ট গোস্ত আছে, বকনা গরু। দাঁত কি হয়েছে? দাঁত হয়নি এখনো। 75 হলে দিবে। 65 করে কি দেওয়া যায়? 70-এর নিচে কি? 70-এর উপরে কিন্তু তার বেচার ইচ্ছা। আমরা পাশের ক্রস গরুটা দাম জিজ্ঞেস করি। বড় ভাই, আপনার এটা কত দাম চাচ্ছিলেন? 85। এটা বয়স কেমন? হয়নি এখনো। একটা ক্রস জার্সি মাপের গরু। এটা বয়স কয় দাঁত ভাইয়া? হয়নি। কত দাম চাচ্ছ? 80। 80,000 কিন্তু দাম চাচ্ছে। এটা কিন্তু কাস্টমারের দাম দিচ্ছে ভিউয়ার্স। ভাইয়া এই শাহিওয়ালটা কত বকনাটা? 95। লাস্ট কত হলে ছুটবে? 80। 70 ভাঙবেন না? বাসা কোথায় আপনার? বাগমারা থেকে এসছেন। এই গরুটা কত দাম চাচ্ছিলেন? কত চাচ্ছেন ভাইয়া এটা?
গরুওয়ালা পান নিতে গেছে।
ও, পান খাইতে গেছে গরুওয়ালা। কাকা এটার দাম কত চাচ্ছেন? দামটা বলেন, কত দাম চাচ্ছেন?
কি বাবা দাম কি বললি আসা হলো কাকা?
কত চাচ্ছেন? কত বেচা কিনা কেমন আসবে?
ও 80,000 টাকা যাচ্ছি বাবা। বলেন।
65 ভেঙে হয়? দেখছিলেন শাহিওয়াল বাচ্চাগুলোর কোয়ালিটি, খুব ভালো ভালো কোয়ালিটির শাহিওয়াল বাচ্চা বকনা কিন্তু এখানে বেচা কেনা হচ্ছে। বড় ভাই কেমন দাম চাওয়া হচ্ছে এটা? 62। বেচা কেনা কেমন ছুটবে? 50-এর নিচে আসে না? হবে না।
এই গরুটার দরদাম হচ্ছে, এই শাহিওয়াল বকনাটা কেমন দাম চাওয়া হচ্ছে এটা? 76। কেমন হলে ছুটবে? 67 68 হলে বেচবেন। এইটা তো দেখতে একদম ষাঁড়ের মতো লাগছে, খুবই সুন্দর জাতের বকনা। কেমন দাম চাওয়া হচ্ছে এটা ভাইয়া? 75 চাওয়া দাম। কত হলে ছুটবে এটা? কত? 70 হলে বেচা কেনা হবে। কোয়ালিটি ফুল এই বকনাটা কিন্তু মনে হয় বেচা কেনা হয়ে গেছে। দেখছিলেন গাড়ির সাথে বাঁধা আছে। এইরকম ধরনের কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, বকনা বাচ্চাগুলো কিন্তু এই জায়গায় বেচা কেনা হচ্ছে ভিউয়ার্স। 65 বেচবেন কততে? 50 দিবেন না? এই কোয়ালিটি ফুল বাচ্চাটা কিন্তু 90,000 দাম চাইলো। আমরা দেখা যাক এখন দাম বলছি। ভাই একবারে ছোট্ট দাম কি বেচবেন সেটা, যেটা বেচবেন সেটাই বলে দেন। বলেন।
কত দিবেন কোন?
70,000 নেবেন।
না,
কত কত নেবেন?
2000 কম দেন,
এইগুলো সব দামে হয়, আমি কোথায় আর আপনি কোথায়?
85 দেন একদম। ওটা একদম না, ভেঙে দাম হবে।
নিচে ভেঙে আসে বলেন, কথা বলেন, তাহলে বেচতে পারবেন না। দেখেন, বেচে দেখেন। আমরা কিন্তু এটা সিন্ধি শাহিওয়ালটা দাম করেছিলাম। ছিলেন সুন্দর একটা কালো গাভী, তার বাচ্চা হচ্ছে এটা। কত কত দাম চাইলেন এটা গাভী বাচ্চা? 145। বয়স কয় দাঁত গাভীর? এটা নাকি 5 লিটার দুধ হবে। কত হলে ছুটবে গাই বাচ্চা? হ্যাঁ, 53 বলছে, 53। গাভী বাচ্চা শুধুমাত্র 53,000। কি ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত? গাভীর বয়স 4 দাঁত। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আজকে 10 অক্টোবর চৌবাড়িয়া হাট থেকে দেখাচ্ছিলাম গাভী বাচ্চা হাট থেকে। রাসেল ভাইয়ের গরু আমরা দেখছিলাম গাভী। এটা কিন্তু 53,000 দাম বলছে, 55,000 হলে সে বেচবে। দেখছিলেন চৌবাড়ি হাটের গাভী বাচ্চা হাট থেকে দেখাচ্ছিলাম ভিউয়ার্স। দেখছিলেন সুন্দর ষাঁড় বাচ্চা এবং গাভীটা 2 দাঁতের। সে কিন্তু 1,35,000 চাচ্ছিল, 1,05,000 7 এরকম হলে বেচে দেবে তাই বলছিল। দুধ কিনতে 2-3 লিটার হবে বলছিল। পাশের যেটা এই গাভীটা দেখছিলেন এবং তার বাচ্চাটা দেখছিলেন, কত সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
বাবা বাচ্চা করে
বলছিল ব্রাহ্মা বাচ্চা, আসলে কোয়ালিটিফুল বাচ্চা। ভাইয়া গাভীর বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত হলো,
4 দাঁত। বাসা কোথায় তোমার?
বাসা গলায় গোড়া।
দুধ কয় লিটার হয় এটার?
দুধ আপনার 7 লিটার।
7 লিটার। কত দাম চাচ্ছ?
দাম চা দাম 220 চার্জ,
বেচা কেনা কেমন হবে?
74 বলছে।
170। তার মানে তুমি 75 হলে বেচবা এরকম? 75 হলে সে বিক্রি করে দেবে। গাভীর বয়স কয় দাঁত? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা? 140। 4 দাঁতের গাভী 1,40,000 চাওয়া দাম হচ্ছে। ভাই এটা গাভীর বয়স কয় দাঁত? 2 দাঁত। 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন? 1,35,000 এটা দাম চাচ্ছিল, দেখছিলেন।
দাম 35।
135। গাভীর বয়স কয় দাঁত? দুধ কয়টা হয় এটার?
দুধ বেশি হয় না, কম 500।
5-6 কেজি হয়। ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা। দেখছিলেন, এটা কিন্তু 135 দাম চাওয়া হচ্ছে, হয়তো বা 10-এর নিচে বেচা কেনা হবে। গরুর বডিতে কিন্তু মোটামুটি 4 মনের নিচে গোস্ত আছে, 3.5 মন হয়তো বা হবে। 1 লাখ 8, 1 লাখ 18, 1 লাখ 18 দিয়ে নিয়ে যাচ্ছে ব্যাপারী। মোটামুটি 4.5 মন বডি ওয়েটের এই গরুটা কিন্তু হবে। এই গাভীর এটা বাচ্চা, গাভী তো অনেক শুকনা, বাচ্চা ভালো। এটা গাভীর বয়স কয় দাঁত চাচা? 6 দাঁত। কত দাম চাচ্ছিলেন? কত? 1 লাখ 5। এটা বকনা বাচ্চা এবং গাভী। গাভীর বয়স কয় দাঁত? পুড়ে গেছে। কত দাম চা হচ্ছে? 1 লাখ 15। এখানে একটা বড় বকনা, সুন্দর শাহিওয়াল বকনা এবং গাভী। গাভীটা অনেক সুন্দর। কত দাম চাচ্ছিলেন? 115। গাভীর বয়স কয় দাঁত? 2 দাঁত। বেচা কেনা কেমন আসবে? 90 ভেঙে আসে লাখের মধ্যে।
দাম কত?
এই গরুটা দেখা যাচ্ছিল, দেখছিলেন, এটা ষাঁড় বাচ্চা। কত দাম চাচ্ছেন চাচা? কত? 1 লাখ 35। দেখছিলেন প্রেগনেন্ট গরুগুলো কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, সুন্দর সুন্দর সব শাহিওয়াল প্রেগনেন্ট বকনা। চাচা এটা কেমন দাম চাচ্ছিলেন? দাম কেমন চা হচ্ছে?
120। এটা বয়স কয় দাঁত? 4 দাঁত। কয় মাসের প্রেগনেন্ট? 6 মাস চলছে, 6 মাস। দেখছিলেন সুন্দর সুন্দর এখানে কিন্তু প্রেগনেন্ট গাভীগুলো, বকনাগুলো এখানে বেচা কেনা হচ্ছে। এটা বয়স কয় দাঁত? 4 দাঁত। এটা কয় মাস প্রেগনেন্ট? 7 মাস। কত দাম চাওয়া হচ্ছে? 1,05,000। বেচা কেনা কেমন আসবে? বেচা কেনা 90 আসে দাম দিচ্ছে। দেখছেন 90, 95 এইভাবে কিন্তু আপনারা এই গরুগুলো পাবেন, মোটামুটি শাহিওয়াল প্রেগনেন্ট গরুগুলো। এটা কেমন দাম চাচ্ছিলেন? এটা 1,25,000, 125 দাম চাচ্ছে। কয় মাসের প্রেগনেন্ট? 7 মাস। এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই? এটা 115। বয়স কয় দাঁত? 2 দাঁত। 9 মাসের গাভিন আছে নাকি? ভাই বেচার মতো করে দাম বলেন। আপনার গাভীর বয়স কয় দাঁত?
গাভীর দুই দাঁত।
2 দাঁত। এটাই প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম মেয়ে।
কত কি হলে বেচবেন সেটা বলে দেন।
বলেন।
চাওয়া দাম না, একবার বেচা দাম বলে দেন। কথা বলেন, কথা বলেন।
হ্যাঁ, 38,000 দাম।
20 ভেঙে কি বেচবেন? 20 ভাঙবেন না? সুন্দর এই বাচ্চাটা, বাচ্চা সহ গাভীটা কিন্তু সে হয়তো বা 30-এর মধ্যে বেচার চিন্তা ভাবনা করছে। গাভীটা আমার পছন্দ হয়েছে, 2 দাঁত, দুধ হয়তো বা 1 লিটার 2 লিটার হবে। ভিউয়ার্স, এখানে কিন্তু গাড়ি আনলোড চলছে, সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আনলোড হচ্ছে। আঙ্কেল কেমন দাম চাইছেন এটার? 85। এই গরুটা দেখছিলেন বকনা গরু, মোটামুটি 3 মণ ওজন হতে পারে, 90-85 হাজার দাম চাচ্ছে। এই গরুটা কিন্তু শাহিওয়াল মানের, খুব সুন্দর। কেবল ওই গাড়ি থেকে নামলো, হেঁটে আসার উপযুক্ত হয়ে গেছে।